কি বলে আমি ভিডিও শুরু করব বলুন তো? বলুন, আপনারাই বলে দিন। কারণ এখন হচ্ছে বিকেল 4টে, 4:30, 4:30 পেরিয়ে গেছে। তখন আমার মনে হলো ভিডিও শুরু করি। আর আমি এক্ষুনি জাস্ট ভাত খেলাম। চুল দেখুন, ভেজা চুল। সকাল থেকে ঘুম থেকে উঠে আমি কি করছিলাম জানি না। আমার মা যদি জানতে পারে যে 4:30 5টার সময় আমার চুল ভেজা, আমি এক্ষুনি ভাত খেলাম, যা বকবে কি আর বলবো। তো চলুন, ভিডিও যখন প্রত্যেক দিন দিয়ে থাকি, ভাবলাম কোনো রকম যাই তাই করে আজকেও শুরু করি, সেই জন্য শুরু করলাম। আর ছোটো বৌদিকে বললাম, বৌদি একটু উনুনটা ধরিয়ে দাও, একটু হাত পাগুলো মানে তাপ নিই, না হলে একদম শেষ হয়ে যাব। আমাকে নিয়ে বাড়ির সবাই পরেশান হয়ে যাবে। আর আমার মা নেই তো, মা আছে ওখানে যেখানে আমি থাকি, তো আমার কষ্ট হলেও হয়তো আমি কাউকে বলতে পারবো না। আমার মানে মাকে আমি যতটা স্বস্তি বোধ করি বলতে, অন্য কাউকে এতটা স্বস্তি বোধ করি না। তো চলুন, শরীর যাতে না খারাপ হয়ে যায় সেই জন্য একটু আগুন সেকটা নিয়ে নিই। ছোটো বৌদি উঠোন ঝাড় দিচ্ছিল, আর আমি ভাতটা খাওয়ার পরে এত ঠান্ডা লাগছে। আর ভাতটা মনে হয় সেই সকাল 11টার দিকে রান্না করেছিল, বলো? ভাতটা সকাল 11টার দিকে রান্না করেছিল, আর আমি খেলাম 4:30টার সময়। ভাতটা এমনিতেই ঠান্ডা হয়ে গেছিলো, আর ভাত খাওয়ার পরে একটু বেশি যেন ঠান্ডা লাগে, সেই জন্য বেশি ঠান্ডা লাগছে। তো সেই জন্য বললাম একটু আগুনটা ধরিয়ে দাও, সেই জন্য উঠোন ঝাড় দিতে দিতে আগুন ধরাতে এসছে। ধরানোর প্রচেষ্টা চলছে। একবার ধরে গেলে এ উনুন আর মানে কি বলে ওটাকে, নিভবে না। বললাম না ছোটো বৌদি ঝাড় দিচ্ছিল, এই দেখুন নোংরা। আর গোটা উঠোনের অবস্থা দেখুন। তো উঠোনটা ঝাড় দেওয়ার আগে অবস্থাটা দেখে নিন, আর একবার ছোটো বৌদি ঝাড় দিয়ে পরিষ্কার করলে তখন আরেকবার দেখাবো। তুমি কি চাও আমি কি মরে যাই ঠান্ডায়? তাড়াতাড়ি ধরাতেও পারছো না। ওরে বাবারে, ধরেছে। আর আজকে কালকে রাত্রের পিঠে খেয়ে না সকালবেলা শরীরটা খারাপ লাগছিল, ওই জন্য অনেক দেরি করে স্নান করেছি। হ্যাঁ, বসেই ছিলাম, শরীরটা ম্যাদ ম্যাদ করছিল বলে। তো এই দেখুন আগুন কিন্তু দাও দাও করে জ্বলছে, হাফ কাঠ জ্বলে আর শেষ হয়ে গেছে। আর আমার মনে হলো একটু ভিডিও বানিয়ে নিই, সেই জন্য ভিডিও বানিয়ে নিলাম। বাপরে বাপরে, কি বলবো, চুলটাও না ভেজা, চুলটাও একটু মানে চুলেও একটু সেক নেব, পাগুলো একটু সেক নিয়ে নি ভালো করে। বাপরে, যা ঠান্ডা লাগছে বলার মতো ভাষা নেই আমার কাছে সত্যি। যাদের শরীরে নাকি রক্ত থাকে না তাদেরকে একটু বেশি ঠান্ডা লাগে। আর ডাক্তার বলেইছে আমার শরীরে রক্ত নেই। মা ছিল কতদিন কুলেখাড়া খাওয়াচ্ছিল, আর এখন কুলেখাড়া পাওয়া যাচ্ছে না। তো যাই হোক, ও মা মরে গেলাম, বাবারে বাবারে, এক্ষুনি পড়ে যেত পাটাও। আমার উনুন প্রায় নিভেই গেছে, নিভে এখন ধোয়া হচ্ছে। কাঠগুলো কিন্তু শুকনো, ফু দিলে ধরবে। তার আগে দেখাই ছোট বৌদি কি কাজ করলো। ওকে, ছোট বৌদি একদম উঠোন ঝাঁট দিয়ে একদম ঝিঙ্গালালা ঝিঙ্কু করে দিয়েছে, পরিষ্কার করে দিয়েছে, জল টল ঝরিয়ে ছড়িয়ে একদম ঝাঁট দিয়ে দিয়েছে। আর এই দেখুন লাইট জ্বলে গেছে, অদ্ভুত একটা লাইট। আমি ভিডিওতে প্রায় এর কথা বলি, কখনো দিন 4টের সময় জ্বলে যায়, আবার কোনো দিন জ্বলেই না, আবার কোনো দিন রাত 12টায় জ্বলে। যাই হোক, সন্ধে ঘনিয়ে আসছে, মাথাটা হালকা হালকা ধরেও গেছে। এখন আর শোবো না, একদম রাতের খাওয়া দাওয়া শেষ করে শোবো। আপনারা কিন্তু সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। তো ভাবলাম একটু দেখিয়ে দিই। এই দেখুন উনুনে আগুন জ্বলছে, রান্না বান্না হবে। ছোট বৌদি চারিদিকটা একদম পরিষ্কার করে নিয়েছে, চারিদিকটা একদম ঝাড় দিয়ে জল ছড়িয়ে পরিষ্কার করে দিয়েছে। বৌদি, বৌদি কোথায় গেল কি জানি, বাথরুমে তো নেই, ভেবেছিলাম বাথরুমে গেছে, বাথরুমে তো যায়নি বৌদি। এখানেও তো নেই, দাদা এখানে একাই আছে। এই বৌদি কোন দিকে গেল রে? দোকান গেছে, দোকান। যাই হোক, ঘরটারও ঝাড় দিয়ে দেওয়া হয়েছে, দোকান গেছে বলছে। আর দাদা আর বৌদি হচ্ছে গেছে ভিডিও বানাতে। আসলে ভিডিও বানাতে যাওয়ার আগে না সব সাজগুজ করে গেছে, সাজুগুজু করে জিনিসপত্র একদম সেই জন্য এলোমেলো হয়ে পড়ে আছে। যাই হোক চলুন আসছি পরে। এত বড় বাটি, তার মধ্যে এই ছোট ছোট দুটো আপেল। আসলে এটা পুজোর প্রসাদটা, প্রসাদটা এখন না দিয়ে দিলে পড়েই থাকবে, কেউ আর খাবে না। হেভি মিষ্টি। যে বহুদিন পর আমার ক্যামেরায় হচ্ছে বৌদি, একটু তাকাবে এদিকে।
আরে প্রসাদ নাও একটু।
তো গঙ্গাসাগর গেছিল, কুম্ভ মেলা কবে যাবে? কুম্ভ মেলা
কবে যায়? টিকিট এখনো হয়নি, আমি বললেও হবে।
মানে যাচ্ছ তাই তো?
হুম।
তো যাই হোক, গঙ্গাসাগর গেছিল বোনের বাড়ি। আর বহুদিন পর কবে এলে? কালকে, কালকে এসছে। আর এদিকে হচ্ছে দাদা বৌদি, আর আমিও কালকে এসছি। আমি গেছিলাম চলে, কালকে আবার
শ্বশুর বাড়ি।
তো কালকে আবার এসছি, আবার চলে যাব কালকে।
কালকে আমরাও মনে হয় যাবো, আমরাও যাবো তোর সঙ্গে।
তাহলে তোমরা যাও, আমি তাহলে থাকি। আমার না শরীরটা খারাপ লাগছে, আমার ভালো লাগছে না।
আর ভাইরা বিয়ে ঘরে যাবেনি?
না দাদা বিয়ে ঘরে যাবে। আর বৌদি এখন ভিতরে লাইভ চালাচ্ছে, আর আমি ভিডিও বানিয়ে এলাম। আর এই দেখুন ছোট বৌদি হচ্ছে পেছনে রান্না করছে। তো ছোট বৌদির মুখ থেকেই শুনে নিন কি রান্না হয়েছে। বলো তো একটু কি রান্না হচ্ছে?
আলু সয়াবিন তরকারি আর কিছু না।
তো রাত্রে সেরকম কিছু রান্না হচ্ছে না, শুধু আলু আর সয়াবিনের তরকারি হচ্ছে, নিরামিষ তরকারি হচ্ছে। কারণ হচ্ছে সোম মঙ্গলবার আমি তো নিরামিষ খাই, সেই জন্য আমার জন্য বানাবে, আবার সবার জন্য বানাবে। আর দিনের বেলা ওদের চিকেন হয়েছিল, আমি তো খাইনি বলে আমি ভিডিও টিডিও বানাইনি। আর এখন আলু সয়াবিনের তরকারি হয়েছে, এমনিতেই তো দিনের বেলা হচ্ছে খেয়েইছে, মানে আমিষ জিনিস সবসময় রাতে দিনে এত খাওয়া ভালো নয়, শরীর খারাপ হয়ে যাবে। তো যাই হোক রান্না করছে। আর ভাত হয়ে গেছে বলো? ভাত হয়ে গেছে। কালকে ভাবছি যে ডাক্তারও দেখাতে যাবো, আবার ভাবছি মা বাবার কাছেও চলে যাবো, তো জানি না কি হবে।
দেখা যাক কি হয়। তো চলুন আজকের ভিডিও এই পর্যন্তই। আজকের ভিডিও আর আমি বেশি বাড়াবো না। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং নতুন বন্ধুদেরকে অনুরোধ করবো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওগুলো একটু ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখবেন। যদিও আমার ভিডিও ভীষণ সুন্দর কিছু হয় না, যেরকম করে পারি সেরকম করেই বানাই, তাও চাইবো যে সবাই একটু ধৈর্য ধরে আমার জন্য শেষ পর্যন্ত দেখবেন। আর যারা আমাকে ভালোবাসে তারা তো এমনিতেও দেখবে, তেমনিতেও দেখবে। আর নতুন বন্ধুদের রিকোয়েস্ট করবো প্লিজ ধৈর্য ধরে একটু শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন আজকের জন্য টাটা, গুড নাইট। কালকে আবার দেখা হবে। টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড নাইট।